আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে দীর্ঘ কয়েকদিন পর আসলে আমার ফ্রেন্ডের সাথে দেখা। আসলে আমরা স্কুল ফ্রেন্ড, আসলে দীর্ঘ 10 বছর পর এই 2025-24 সালে দেখা হয়েছে। আসলে খুব ভালো লাগতেছে আসলে। তো আমি তাদের অনুভূতি জানবো আসলে আমার সাথে দেখা হলে কেমন অনুভূতি তাদের। বন্ধু, আপনার অনুভূতিটা কেমন যে আমার সাথে দেখা হলো?
আসলে নাজমুলের লগে দেখা হইয়া খুব ভালা লাগে। দেখা সাক্ষাৎ হয় রেগুলারও কম বেশ দেখা সাক্ষাৎ হয় রাস্তাঘাটে, গাড়িতে বা বিভিন্ন জায়গায় দেখা সাক্ষাৎ হয়, কিন্তু আজকে আরো ভালা লাগে যে নাজমুলের কান্দাত সরাসরি আইয়া বইয়া ব্যবসার পরিস্থিতি সম্পর্কে জানলাম, নাজমুলের পক্ষ থাকি চা পার্টি হইল, সব মিলিয়া ঠিক আছে। ধন্যবাদ নাজমুলরে এরকম একটা সন্ধ্যা উপহার দেওয়ার লাগি।
ধন্যবাদ বন্ধু আসলে মুহিবকে। এখন আমরা ইমন বন্ধুর কাছে যাইবো আমরা। অনুভূতিটা কেমন বন্ধু একটু দিন?
আমরা আসলে আমার অনুভূতিটা অনেক ভালা। আমি আইছি, আমরা একলগে মাগরিবের নামাজ পড়ছি, পড়ার পরে অনেক জিনিস আসলে নাজমুলের কাছ থেকে শিখছি, চা খাইছি, অনেক ভালা লাগলো, অনেক সুন্দর একটা মুহূর্ত আছিল। আর ইনশাআল্লাহ আরো আওয়ার চেষ্টা করবো, ভালা টাইম পাইব।
ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।